গত সরকার দীর্ঘ নয় বছর পর পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা দিয়েছিল সরকারি কর্মচারীদেরকে। সেই পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধায় আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় আসে চারশো বারো টাকা পঞ্চাশ পয়সা। তো সর্বনিম্ন স্লট দিয়েছিল এক হাজার টাকা, অর্থাৎ চারশো বারুক, পাঁচশো বারুক, ছয়শো বারুক এরকম যাদের বাড়ে তারা কেউ এক হাজার টাকার নিচে পাবে না। আর এই সরকার অন্তর্বর্তীকালীন বৈষম্যহীন সরকার সরকারি কর্মচারীদেরকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিয়েছেন, সেখানে সর্বনিম্ন এক হাজার টাকার নিচে কেউ পাবেন না। দেখুন, আজকে তিন তারিখ, তিন জুন যদি একজন সরকারি কর্মচারী যোগদান করে তাহলে তার বেসিক হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর আট হাজার দুইশো পঞ্চাশ টাকার পনেরো পার্সেন্টের বিশেষ ভাতায় আসে বারোশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আপনি এক হাজার টাকা কোথায় পাইলেন? সর্বনিম্ন এক হাজার টাকা বাড়বে, এই হিসাবটা কোন গাণিতিবিদ করলেন? যেখানে সর্বনিম্নই আসে বারোশো সাঁইত্রিশ টাকা, সেখানে আপনি বললেন সর্বনিম্ন এক হাজার টাকার নিচে কেউ পাবে না। এক হাজার টাকা তো আসেই না, আসে তো সর্বনিম্নই তো আসে বারোশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এক হাজার টাকার ধাপ আপনারা কিভাবে দিলেন? আপনারা বলতে পারতেন সর্বনিম্ন পনেরোশো টাকা, তাও আমরা বুঝতাম যে না বারোশো সাঁইত্রিশ টাকা আসে, তাহলে তার আরো দুই তিনশো টাকা বাড়তেছে। সর্বনিম্ন ধাপ দুই হাজার টাকা দিতে পারতেন, তিন হাজার টাকা দিতে পারতেন। যার আজকে যোগদান তারও আসে বারোশো সাঁইত্রিশ টাকা, তাহলে এক হাজার টাকার কোথা থেকে আসলো? এটা তো সারা বিশ্ব দেখলে হাসবে, আপনাদেরকে প্রহসন করবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে তো আমরা এটা চাইনি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে করজোর অনুরোধ, এই যে বিশেষ ভাতা আপনারা দিয়েছেন তার পুনর্বিবেচনা করুন। চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীর পক্ষ থেকে, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, এই ভাতার পুনর্বিবেচনা করুন। আর নয়তো আমাদের এই কোনো বিশেষ ভাতা, মহার্ঘ ভাতা কোনো কিচ্ছু লাগবে না। আপনি শুধু পে কমিশনটা গঠন করে দিয়ে যান, আপনার একটা টাকাও লাগবে না, আপনার পে স্কেলও দিতে হবে না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শুধু পে কমিশনটা গঠন করে দিন, নির্বাচিত সরকার এসে পে স্কেল দিবে। সে এসে যদি আমাদেরকে পে স্কেল দেয় দিবে, না দিলে নাই। আমাদের এই ভাতার দরকার নেই, আমরা এই ভাতা চাই না, এই প্রহসন চাই না। সর্বনিম্ন এক হাজার টাকার ধাপ বললেন, কিন্তু সর্বোচ্চ তো বললেন না। দশ পার্সেন্টে আশি হাজার টাকা যার বেসিক, তার আসে আট হাজার টাকা। তার মানে কি এদেশে সবকিছু শুধু কর্মকর্তাদের জন্যই, সবকিছুই কর্মকর্তাদের জন্যই? তাহলে তো কর্মচারীদের কোনো প্রয়োজন নেই। আন্দোলন করলো কর্মচারীরা, মায়া কান্না করলো কর্মচারীরা, রাস্তায় মার খেলো কর্মচারীরা, জলকামান খেলো কর্মচারীরা, কর্মচারীদেরকে দমন করার জন্য কালো আইন তৈরি করলেন, আবার সেই কর্মচারীদেরকেই নিষ্পেষিত করার জন্য দুইশো সাঁইত্রিশ টাকা মহার্ঘ ভাতা, বিশেষ ভাতা দিয়ে তাদের সাথে তামাশা করলেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা অনুরোধ করেছিলাম আপনি অন্তত একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে যান, যাতে প্রজন্মের পর প্রজন্ম আপনাদেরকে মনে রাখে যে ওই দেখো, বৈষম্যহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এদেশের সরকারি কর্মচারীদের জন্য বিশাল কিছু করে গেছে। আজকে আপনি কি করে গেলেন? প্রতিটা কর্মচারীর আজকে চোখের পানি ঝরছে। মাননীয় প্রধান উপদেষ্টা, প্রতিটা কর্মচারী আজকে নীরবে নিবৃত্তে কান্না করছে। দুইশো সাঁইত্রিশ টাকা তার বৃদ্ধি পেল। এই ভাতার পুনঃবিবেচনা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা কোনো সরকারের বিপক্ষে না, আমরা কখনো সরকারের বিরুদ্ধে না। সরকারের সকল নিয়ম কানুন মেনেই আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা কাজ করব, অতীতেও করেছি, সামনেও করব। আমি সকল কর্মচারীদেরকে অনুরোধ করব, আপনারা আজে বাজে উল্টাপাল্টা কথা না বলে আপনারা সরকারের কাছে সবাই অনুরোধ করুন যাতে এই ভাতার পুনর্বিবেচনা করা হয়, নতুবা আমাদেরকে পে কমিশন গঠন করে দিন, আমাদের কোনো ভাতার দরকার নাই, আর দ্রব্যমূল্যের দাম কমিয়ে দিন, তাহলে আমাদের চলবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা সবাই প্রচার করবেন যাতে নীতি নির্ধারকরা আমাদের কষ্টের কথাগুলি আসলে বুঝতে পারে। ধন্যবাদ সবাইকে।